ঘটনা মোটামুটি একটা বড় ঘটনাই বলবো স্মরণ করে দিই গত মাসে মানে ফেব্রুয়ারির তেইশ তারিখ রবিবার রাতে দিবাগত রাতে রাত তিনটা সেই সময় আমাদের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা একটা প্রেস কনফারেন্স করেছিলেন আপনাদের নিশ্চয়ই মনে আছে মনে থাকার কথা এই কারণে কথা যে এর আগে কখনো কোনো মন্ত্রী এভাবে রাত তিনটার সময় জরুরি সংবাদ সম্মেলন ডাকেনি উনি দেখেছেন। এবং এই ডেকে সেখানে অনেক কথা বলেছেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতির কিভাবে চেঞ্জ করা হবে কিভাবে না করা হবে এ আপনারা দেখবেন এখন প্রচুর চেঞ্জ হবে তারপরে দোষীও করেছেন কাউ কাউকে দায়ীও করেছেন যে পলাতক যারা ইয়ে আছে আওয়ামী লীগ এবং তার দোষররা তারাই নাকি আইনশৃঙ্খলা পরিস্থিতির অব মানে অবনতি ঘটাচ্ছে এগুলো অনেক কথা বলেছেন এবং শেষে একটা কথা স্পষ্ট করে বলেছেন যে আগামীকাল সোমবার থেকে আপনারা আইন শৃঙ্খলী পরিস্থিতির উন্নতির একটা নমুনা দেখতে সারা দেশে সেই সোমবার আজকে আট দিন নয় দিন হয়ে গেল পরিবর্তন দেখেছেন আপনারা কতটুকু আমি জানি না আপনারা নিশ্চয়ই আমাদের যদি পত্রপত্রিকা দেখেন এমন কোনো দিন কি ছিল যেদিন কোনো একটা অঘটন ঘটেনি ঘটেছে ছিনতাই ছিচকে চুরি এগুলি তো হয়েছেই এগুলি বাদ দি এগুলি আমি ধরি না ধরি না কেন মানুষের হয়তো অভাবের সময় এরকম ছিচকে ছিনতাই টিন্তাই করতে পারে এটা আমি বাদই রাখলাম কিন্তু আপনারা এটাকে কি বলবেন যেটা গত রাতে ঘটল গত রাতে কি ঘটলো গুলশানের একটা বাড়িতে শাহাবুদ্দিন পার্ক গুলশানের শাহাবুদ্দিন আহমেদ পার্ক আছে সেই পার্কের পাশের একটা বাড়িতে এই স্ত্রী ইমামের ছেলে সাবেক সংসদ সদস্য তানভির ইমাম থাকেন এই ধরনের একটা গুজব ছড়ানো হয়েছে এবং ছড়িয়ে বলা হয়েছে সেই বাসায় অনেক আওয়ামী লীগের অনেক বড় বড় চাই বড় বড় যাদের যাদের বিরুদ্ধে গ্রেপ্তারে পড়ানো আছে তারা সেখানে লুকিয়ে আছেন বলা হয়েছে সেখানে প্রচুর অস্ত্র আছে বলা হয়েছে দুই তিনশো কোটি টাকা সেখানে লুকিয়ে রাখা হয়েছে এগুলো বলে প্রায় শখানেক লোক ওই বাড়িতে ঢুকে পড়েছে ঢুকে পড়ে দরজা ভেঙে কেয়ারট্যাকার মানা করেছে কেয়ারট্যাকার বারবার বলেছে যে এই বাড়িতে এই মামের ছেলে থাকেন না উনি বারবার বলেছেন কার কথা কে শুনি ভেঙে ঢুকে তারা ওইখানে তস্তস করেছে পুরো বাড়ি আলমারি খুলেছে খুলেছে এটা খুলেছে সব তস্ত অবস্থা একটা আবার ওইটা আবার আমাদের মিডিয়াগুলো আমি একটু হেসে নিলাম কিছু মনে করবেন না আমাদের মিডিয়াগুলি দায়িত্ববান মিডিয়া যারা আমাদের মিডিয়াগুলো সেটাকে লাইভ সম্প্রচার করেছে আবার আমি মিডিয়াকে একদিক দিয়ে আমি ধন্যবাদও দিচ্ছি দিচ্ছি এই কারণে লাইভ সম্প্রচার করার কারণে বাংলাদেশের মানুষ জনগণ দেখতে পেরেছে এরা কারা এরা কি ধরনের লোক এদের চেহারা ছবি কথাবার্তা কি মোটামুটি একটা ধারণা কিন্তু পাওয়া গেছে এই লোকগুলো তস্তস করেছে আমি হঠাৎ করে আমি একটা টিমকে দেখলাম যে সমস্ত লোকের সঙ্গে দু একটা পুলিশকেও দেখলাম আমরা পুলিশ সেখানে আছে তারা কি করলো আমি জানি না থামানোর চেষ্টা করলো নাকি ওদের সহযোগিতা করলো বলতে পারবো না এই ঘটনা প্রবাহ ঘটে যাওয়ার পর পরে জানা গেল না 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 এই বাড়িতে এস টি ছেলে থাকে না এই বাড়িতে যে ভদ্রমহিলা থাকেন উনি এস ইমামের ছেলে এই যে তানভির ইমাম তার ওয়াইফ ছিলেন সেটাও প্রায় দুই দশকেরও বেশি সময় আগে তারপর তাদের সঙ্গে সেপারেশন হয়ে গেছে অনেক কিছু হয়ে গেছে তাহলে এই অভিযোগটাই বাক্যে তুললো তুলল আর এই অভিযোগ উস্কানিতে পা দিয়ে এত সেখানে কেন গেল তারপর রাতে গভীরাতে আরো গভীর রাতে ওখানে আর্মি গিয়েছে যে শেষ পর্যন্ত তারা ওখান থেকে তিনজন লোককে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে বলছে যে এই তিনজনের মধ্যে একজন নাকি আগে এই বাড়ির কেয়ারটেকার ছিল অন্য দুজনে বাবা এ পুত্র এবং পিতা পুত্র আছে এরা নাকি এগুলো উৎসাহী এরা মূলত দিয়েছে কেন দিয়েছে কি সমস্ত এটা পরে হয়তো উদ্ধার হবে তো এখন এই ঘটনাগুলি ঘটে গেলো এখন আমার কথাটা কি থাকে আমি কিন্তু এগুলো এই ঘটনা এটা তো খারাপ ঘটনা অবশ্যই পুলিশ তার করবে পেছনের কারণ উদ্ঘাটন করবে সবই করবে কিন্তু আপনারা একটা কথা বলেন যাদের বাড়িতে ঘটনাটা ঘটলো তারা আপনি ভাবেন তো একবার এই একশো জন লোক আপনার বাড়ির সামনে চলে এসেছে এসে বলছে এই বাড়িতে আওয়ামী লীগের লোক আছে বলছে এই বাড়িতে অস্ত্র আছে বলছে এই বাড়িতে দুইশো তিনশো কুড়ি টাকা আছে বাড়ির আপনি বসে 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 আছেন আছেন অথবা অথবা আপনার আপনার স্ত্রী পুত্র আপনাদের কি করেন প্রায় আধা ঘন্টা ধরে তারা বাড়ির সামনে হইচই করেছে ভাঙচুর করেছে নিশ্চয়ই আপনারা ফোন দিবেন কাকে ফোন দিবেন পুলিশকে ফোন দিবেন নাইন নাইন নাইনে ফোন দিবেন তাহলে এরা এই আধা ঘন্টা ওখানে বসে থেকে স্লোগান দিয়ে তারপর দরজা ভেঙে উপরে উঠতে উঠতে তারও অনেক আগেই তো পুলিশের চলে আসার কথা পুলিশ কেন ঘটনা প্রবাহ শেষ হওয়ার পরে আসলো আর্মি কেন ঘটনা প্রবাহ শেষ হওয়ার পরে আসলো এই প্রশ্নগুলো আপনার লাগে না তারপরে ভাবেন যে আপনাদের মেন্টাল অবস্থাটা কি আপনি ভেতরে বসে আছেন বাইরে ধুমধাম লাথি পড়ছে দরজা ভাঙা হচ্ছে আপনার মানসিক অবস্থাটা আপনার শারীরিক অবস্থাটা আপনার হৃৎপিণ্ডের অবস্থাটা কি দাঁড়াতে পারে একবার ভাবুন অথচ এটা কিভাবে হতে পারে এটা হওয়া খুব কঠিন তাই মা মনে করছেন আপনারা না ঘটনাটা তা না এটা হওয়া খুব কঠিন না এটা হওয়া বাংলাদেশে এখন এই সরকারের আমলে এই সরকারের আইন শৃঙ্খলার উপর যে নিয়ন্ত্রণ তার কারণে এই ধরনের ঘটনা পৃথিবীর সমস্ত দেশের জন্য কঠিন হলেও আমাদের দেশের জন্য এটা খুব সহজ কিছুই বলার দরকার নেই মাত্র দশ বারো জন লোক যে একটা বাড়ির সামনে বলবে যে এই বাড়িতে আওয়ামী লীগের লোকজন পালিয়ে আছে এই বাড়িতে অমুক মন্ত্রী পালিয়ে আছে এই বাড়িতে আওয়ামী লীগের লোকজন অস্ত্র লুকিয়ে রেখেছে এই বাড়িতে আওয়ামী লীগের লোকজন পাঁচশো ছশো কোটি টাকা লুকিয়ে রেখেছে চলো ভাঙি সবাই দেখবেন ভাঙার জন্য উঠে পড়ে লাগছে এবং এটা চলছে এই দেশে আপনাকে দরজা ভাঙা না বিল্ডিং ভেঙে দেওয়া হচ্ছে কোন শাস্তি হয়েছে এই পর্যন্ত কোনো একটা শাস্তি হয়েছে সরকার দূরে দাঁড়িয়ে তামাশা দেখে এদেরকে উপদেশটা বাড়ানো হয়েছে তামাশা দেখার জন্য নিজেরা তামাশা করেও আবার মধ্যরাতে কিছু লোক তামাশা করেন আর কিছু লোক তামাশা দেখেন সারা দেশের মানুষকে তামাশা দেখান মিডিয়াগুলোর সৌজন্যে আমরা সে তামাশা দেখি আর যারা প্রকৃতই নিরীহ মানুষ আর যারা শান্তিপ্রিয় মানুষ যারা আইন মান্যকারী মানুষ তারা সেটা দেখে এবং আতঙ্কিত হয় এ কোন দেশে এ কাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি এই দেশ চালানোর জন্য আরে কী চালাচ্ছে আপনি বলবেন এ ধুর এগুলি কোনো বিষয় না দুদিন আগে তো বিবিসির কাছে আমাদের প্রধান উপদেষ্টা বললেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো বলেছিলেন না আমি প্রধান উপদেশ থেকে জিজ্ঞাসা করতে চাই ভাই আপনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন অনেক দিন ধরে এখনও আছেন আপনি দেশের দায়িত্ব নিয়েছেন সরকার চালানোর দায়িত্ব নিয়েছেন কালকের এই দৃশ্য আপনি দেখেননি একটা বাড়িতে যে এই যে ভাঙচুরটা করা হলো আপনি এই দৃশ্যটা আপনি চোখে পড়েনি আপনার কাছে কী মনে হয়েছিল আপনি ভুলে গেছেন যে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ সরকার আপনার উপরে কী করতো ভুলে গিয়েছেন আপনি আপনার তখন মানসিক স্ট্যাটাসটা কী ছিল আপনার মানসিক অবস্থাটা কেমন ছিল নাকি আপনি সেই মানসিক অবস্থাটা সকলের মধ্যে ছড়িয়ে দিতে চান এটি আপনার মতো যেটা নাকি শেখ হাসিনার ছিল শেখ হাসিনার বাবা মা সবাইকে পরিবারকে কিছু লোক হত্যা করেছিল এবং উনি হয়তো মনে করতেন এই দেশের মানুষই তাদের হত্যা করেছে অতএব এই দেশের মানুষের মধ্যে উনি আতঙ্ক ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন যে সেই কাজটাই কি আপনি করছেন যে পুরো দেশের মানুষকে দেখাচ্ছেন দেখো শেখ হাসিনা যখন আমাকে এরকম টর্চার করেছে আমাকে এরকম আটতলা নয়তলা পর্যন্ত হেঁটে উঠতে বাধ্য করেছে তখন আমার মনে কি চলেছিল ওটা তোমরা তো বুঝবা না আসো বুঝাই দিই আপনি কি এভাবে সবাইকে বোঝাচ্ছেন আপনি কি এই জাতির উপর প্রতিশোধ দিচ্ছেন কি হচ্ছে কারোর উপরে কারো কোনো নিয়ন্ত্রণ নাই কেউ কিছু বলে না সহজ কাজ কিন্তু কোনো কঠিন না প্রথম দিনই যারা গেলে ভাঙচুর করলো যারা বিভিন্ন ভবন ভাঙলো এবং সেখানে বড় বড় ফ্ল্যাগ নিয়ে যারা নাকি ওখানে ছবি তুললো তাদেরকে আপনি ধরতে পারছেন একজনকে এ পর্যন্ত ধরার চেষ্টা করেছেন যদি না ধরেন তাহলে তারা কি সিগনাল পাবে তারা সিগনাল পাবে এই কাজ করা যায় তারা সেই কাজই করছে এবার কি হলো আপনি তিনজনকে ধরেছেন কি বলছেন এই তিনজন উস্কানি দিয়েছে ও কি উস্কানি দিয়েছে এই তিনজনের শাস্তি হবে কিন্তু সেই উস্কানিতে উৎসাহী হয়ে যারা ওখানে ভেঙেছে যারা ভিতরে গিয়েছে প্রায় একশো জন লোক বাকিদের ধরেন না কেন ধরেন তো খুব সহজ আপনি সবগুলি টিভির যে রিপোর্টিং আছে সবগুলি টেলিভিশনে ভিডিও রিপোর্টিং আপনি যেগুলো আছেন সেগুলো স্ক্যান করেন প্রত্যেকটা লোকের চেহারা ওখানে পেয়ে যাবেন সবগুলি স্ক্যান করলে পাবেন আপনি কারণ এক একটা ক্যামেরা এক এক জায়গায় ছিল ওই ক্যামেরায় দেখানো প্রত্যেকটা লোকের স্টিল ছবি করেন করে মিডিয়াতে জানায় যান এই লোকগুলিকে আমরা গ্রেপ্তার করতে চাই সবগুলোকে ধরেন ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেন আমি ধরে নিলাম ওটা তানভির ইমামের বাসা ছিল হাইপ্রোডিগুলি ধরেন ওটা তানভির ইমামের বাসাই ছিল ওখানে দুইশো তিনশো কোটি টাকাও ছিল তারপরেও একজন পাবলিকের জন্য ওখানে ঢোকাটাকে থেকে আইনসম্মত আপনারা বাইরে গিয়ে দিয়ে রাখতে পারতেন আমি বাইরে গিয়ে দিয়ে রাখছি যতক্ষণ পর্যন্ত পুলিশ না আসবে আমরা কিন্তু স্বরূপ না পুলিশ আসবে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে যাব চলে যান আপনি ভেতরে ঢুকলেন কোন আইনে এবং এই ভেতরে ঢোকাটা যে অপরাধ এটা কি সরকার বোঝে যদি বোঝে সরকার কি তাদের মধ্যে কোনো অ্যাকশন নেবে নেবে না আজকে দেখলাম প্রধান উপদেষ্টা প্রেস একটা বিবৃতি দিয়েছে তারা ঘটনায় একটা ধারা বর্ণনা দিয়েছে আরে ভাই আপনাদের ধারা বর্ণনা দেওয়ার আগে এদেশের সব লোক টেলিভিশনে ওই ধারা বর্ণনা দেখে পড়েছে আপনারা এখন থাপ থাপথুপ করতেছেন তিনজনকে অ্যারেস্ট করছেন বিরাট কাজ করছেন একটা আর বাদ বাকি যাদেরকে অ্যারেস্ট করা হলো না বাদ বাকি যারা ওখানে গেল তাদেরকে যদি উৎসাহ দিলেন সেটার কী হবে লুটপাট তো এখন হয়েছে লুটপাট হয়েছে টাকা পয়সা লুটপাট করেছে জিনিসপত্র লুটপাট করেছে জিনিসপত্র তো করেছে ক্ষতিপূরণ কে দিবে রাষ্ট্র দিবে রাষ্ট্র তার একজন নাগরিককে নিরাপত্তা দিতে পারে নাই এবং তার রাষ্ট্র নিরাপত্তা রাষ্ট্রের ব্যর্থতার কারণে ওই লোকের ক্ষতিগ্রস্ত হয়েছে সে ক্ষতিপূরণ কে দিবে দিবে রাষ্ট্র এ কোন জঙ্গল রাজ্যে আমরা আছি এখন আমরা কি দেশটাকে জঙ্গল বানিয়ে ফেলার প্রতিজ্ঞা করেছি প্রিয় দর্শক আমি খুবই হতাশ এবং খুবই দুঃখিত কি বলবো আবার দেখবেন এরও পক্ষে কিছু লোক দাঁড়ায় যাবে দেশ থেকে বিদেশ থেকে কিছু পীর মুড়ির দাঁড়ায় যাবে বলবে বিপ্লবোত্তর দেশে এগুলি হয় এগুলি বলবে বলে আবার এখানে এর পেছনে আবার একটা যুক্তি দেওয়ার চেষ্টা করবে এই তো দেশের অবস্থা 比如说。